একে একে তিনবার বর্ণা হয়ে গেল, তারপরেও ঘূর্ণিঝড়। রাজ্য চলে কিভাবে? কোথায় সেনাপতি?
সেনাপতি নে, সেনাপতি।
সেনাপতি কোথায়?
হ্যাঁ,
সেনাপতি? মহারানী, সেনাপতি আসছে না কেন?
আপনি কি বলছেন মহারাজ? শেষ পর্যন্ত কি আপনার মাথা নষ্ট হয়ে গেল নাকি?
কে? আমার মাথা নষ্ট হবে কেন?
আপনি মহারানীরে বলছেন মহারানী,
হ্যাঁ, মহারানী হয়েছে। ও, এই সেনাপতিরে বলছি।
আবার তো ভুল করছেন।
হ্যাঁ,
সেনাপতি না, সেনাপতি।
ও সেনাপতি, রাজ্যের যে অবস্থা শুদ্ধ করে কই কেমন করি?
কি জন্য ডাকছেন রাজামশাই?
রাজ্যের খবর কি?
খুব ভালো খবর, তিন বেলা না খেয়ে রয়েছে প্রজারা।
তিন বেলা না খেয়ে থাকবো কেন? পাঁচ কেজি আটা দিলাম, সে আটা কি তুমি বিল করো নাই?
আমি বিল করি নাই রাজামশাই, সব আটা দিয়ে আমি চাবড়া বাইজা খাইছি।
ও হরি,
পালিয়ে গেছে বেগম সাহেব তার একমাত্র শিশু কন্যাকে নিয়ে নবাব মহলের বাইরে পালিয়ে গেছে।
কোথায় পালিয়ে গেল?
মিথ্যে কথা, কে বলেছে আমি পালিয়ে গেছি? আমি তো এখানেই আছি।
তুমি যে অপরাধ করেছো তাতে তোমার মাথা মুড়িয়ে গোল ঢেলে গাদায় তুলে এ দেশ থেকে বের করে দেওয়া উচিত।
তাইলে ওটা কেনা গেল? বেগম সাহেব না গেলে দেখলাম।
নিশ্চয়ই ফকিন্নি বেরিয়ে গেছে।
আমার বেগম এখানে থাকতেও ও বলছে যে পালিয়ে গেছে। ও হরি,
আদেশ করুন মহারাজ।
বন্দি করো সেনাপতিকে।
পারুম না।
কেন তোমাকে আমি বেতন দেই না?
এ বেতন তিন মাসের বাইরে হয়েছে, তিন মাসের বেতন আগে দিয়ে আনুন, তারপর বন্দি করুন।
প্রহরী প্রস্থান।